এক ভরাক্রান্ত হৃদয় নিয়ে শুরু করছি ফিলিস্তিন গাজাবাসীর পক্ষে। গাজাবাসীদের জন্য আমরা মুসলমানরা কিছুই করতে পারলাম না, কিছুই তাদেরকে দিতে পারলাম না, তাদের সাহায্যে এগিয়ে আসতে পারলাম না। গাজায় বাশার আল আসাদের পতনে ফিলিস্তিন ধ্বংস। আমাদের দেশের বর্তমান সরকার এবং সরকারের অনুসারীগুলি খুব লাফালাফি করেছিল এবং বর্তমানে রাজনৈতিক দলগুলি আল বদর, আল শামস, তারা আজ বাংলাদেশকেও ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে আসছে। এই রাজনীতি দলগুলি মৌলবাদ জানে না এই ইতিহাস। পাকিস্তান ছিল বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর, তবুও গাজার রক্ষার্থে একটি বোমাও উড়ে আসেনি। মিশরের বুক ছেড়ে নীল নদ বয়ে গিয়েছে শতাব্দীর পর শতাব্দী, যা প্রাণ জুগিয়েছে আফ্রিকার মরুভূমিকে। অথচ পাশেই ছিল গাজার শিশুরা তৃষ্ণায় কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়েছিল। সৌদি আরব, আরব আমিরাত ছিল তেলের সাগর, তেলের সাগরে ভেসে থাকা বিলাসী সাম্রাজ্য। কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো পেট্রোল না পেয়ে রাস্তায় দাঁড়িয়েছিল নিঃশব্দে, নিরুপায়। নীরবতা যেন তাদের একমাত্র আর্তনাদ। সর্বোচ্চ আশা প্রত্যাশার অসংখ্য চোখ তাকিয়েছিল তুরস্কের দিকে। নেতৃত্বের স্বপ্নে বিভোর উম্মাহর দাবি করা মুখপাত্র, তবু গাজার জন্য তারা কিছুই করল না। না রসদ সামগ্রীর সাহায্য, না সামরিক সহযোগিতা, না নিরাপত্তা নিশ্চয়তায় কূটনীতিক অগ্রসর। গোটা বিশ্বের মুসলমানদের ছিল পঞ্চাশ লাখ সৈন্য, ছিল ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমান, স্যাটেলাইট, গোয়েন্দা বাহিনী ছিল আধুনিক প্রযুক্তি, এমনকি হাইড্রোজেন পরমাণু বোমা। কিন্তু গাজার আকাশে একটাও ছায়া পড়েনি, গাজার দিকে কেউ হাঁটেনি। সব কিছু থাকবে ইতিহাসে। গাজার মতোই কাশ্মীর, উইঘুর, রোহিঙ্গা সহ বিভিন্ন প্রান্তে জুলুমাতের অন্ধকারে থাকা মুসলমানদের কথা। তবে সবচেয়ে করুণভাবে লেখা থাকবে, তারা চুপ ছিল, সবাই নীরব ছিল, মৃত্যুর চেয়েও গভীর ছিল সেই নীরবতা। আসুন ফিলিস্তিনির পক্ষে এগিয়ে আসুন, গাজাবাসীর পক্ষে এগিয়ে আসুন। হাহাকার করছে গাজাবাসীরা, বোমার সাথে লাশ উড়ে যাচ্ছে, বাতাসে লাশের গন্ধ ভেসে যাচ্ছে। আর কতদিন চুপ থাকবে মুসলমান, নীরব থাকবে মুসলমান? এ বোমা তোমার গায়ে পড়বে না সে বিশ্বাস কি? সেজন্য ঐক্য গড় সকল মুসলমান, ঐক্য গড় সকল মুসলমান, যেন বাতিল শক্তি আমাদের দিকে আসতে না পারে। আজ যদি এভাবেই চুপ থাকো, একদিন হয়তোবা তোমার গায়েও এ বোমার আগুন ভেসে আসবে।